নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তাপস মণ্ডল, কুন্তল ঘোষ এবং নীলাদ্রি ঘোষের বিরুদ্ধে অবিলম্বে চার্জশিট গঠন করে বিচার প্রক্রিয়া অর্থাৎ ট্রায়াল শুরু করতে হবে, নির্দেশ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদি এই তিনজন নতুন করে কোনো আবেদন নিম্ন আদালতে করে, তাহলে সেই আবেদন খতিয়ে দেখে তবেই হাইকোর্টের কাছে পাঠাতে হবে, নিম্ন আদালতে তার বিচার করতে পারবে না, এমনটাই নির্দেশ বিচারপতি গাঙ্গুলির। কারণ এই তিনজন নতুন আবেদনের নামে মামলা বিলম্বিত করার চেষ্টা করছে, পর্যবেক্ষণ বিচারপতির। একই সঙ্গে এস বাসু রায় অ্যান্ড কোম্পানির দুই আধিকারিক পার্থ সেন ও কৌশিক মাঝির বিরুদ্ধে অবিলম্বে চার্জশিট দাখিল করার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। চার্জশিট দাখিল হওয়ার পর যদি এই দুই আধিকারিক মনে করেন তারা কোনো নথি পাননি, তাহলে তার জন্য 15 দিনের মধ্যে আবেদন জানাতে হবে। এছাড়াও এই দুজনের বিরুদ্ধে চার্জশিট পেশ হওয়ার পর দ্রুত চার্জশিট গঠন করতে হবে বলেও জানিয়েছে আদালত। 11ই জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। মঙ্গলবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গত 21শে ডিসেম্বর রিপোর্ট দেয় সিবিআই। সেই রিপোর্ট পড়ে দেখেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত 18ই মে তাপস মণ্ডল, কুন্তল ঘোষ এবং নীলাদ্রি ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। চার্জ গঠন হয়নি বলেই জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি গঙ্গোপাধ্যায় তখন প্রশ্ন করেন কেন? সিবিআই কারণ হিসেবে বলেছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে নিম্ন আদালতে করা এই তিনজনের বিভিন্ন আবেদন বিচারাধীন থাকায় চার্জশিট গঠন হয়নি। এদিনেই 14 জানুয়ারির আগে এস বাসু রায় অ্যান্ড কোম্পানির এই দুই আধিকারিকের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হবে, কারণ দুর্নীতিতে এরা খুব দুজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলেই জানিয়েছে সিবিআই। অমিত দাসের রিপোর্ট, Onkar Bangla.